স্কুল থেকে নিখোঁজ ছাত্র শেষে উদ্ধার স্কুলের শৌচালয় থেকে, আতঙ্কে পরিবার। রায়গঞ্জের একটি স্কুল থেকে নিখোঁজ এক দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক শিক্ষার্থীকে উদ্ধার করা হয়েছে স্কুলের শৌচালয় থেকে। এই বিষয়ে শিক্ষার্থী তার পরিবারে জানায়, মুখবাঁধা দুজন দুষ্কৃতী তাকে আটকে রেখেছিল। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। শনিবার দুপুরে রায়গঞ্জ সদর চক্রের বাণী মন্দির প্রাথমিক বিদ্যালয় থেকে নিখোঁজ হয় দ্বিতীয় বর্ষের ছাত্র কৃষ্ণ বিশ্বাস। প্রতিদিনের মতো স্কুল গেলেও ছুটির পর পরিবারের লোকজন এসে দেখতে পান সে নিখোঁজ। তৎক্ষণাৎ স্কুল চত্বরে শুরু হয় খোঁজাখুঁজি। প্রায় এক ঘন্টার পর এক ব্যক্তি স্কুলের শৌচালয় সংলগ্ন থেকে তাকে উদ্ধার করেন। আতঙ্কিত কৃষ্ণ জানায়, মুখবাঁধা দুজন ব্যক্তি তাকে আটকে রেখেছিল। এই ঘটনার পরে আতঙ্কিত হয়ে পরিবারের পক্ষ থেকে সোমবার রায়গঞ্জ থানায় লিখিতভাবে এফআইআর দায়ের করেন। এই বিষয়ে পুলিশ যথাযথ ঘটনা তদন্ত শুরু করেন। তবে স্কুলের ভেতরে কিভাবে এই ঘটনা ঘটল আর দুষ্কৃতীরা কারা তা এখনো স্পষ্ট নয়। এই প্রসঙ্গে সে শিক্ষার্থী কৃষ্ণকুমার বিশ্বাস কি কি বললেন শুনুন বিস্তারিত।
তোমার
কৃষ্ণ বিশ্বাস।
কোন ক্লাসে পড়ো তুমি?
টু,
কোন স্কুলে?
বাণী মন্দির প্রাথমিক বিদ্যালয়।
কি হয়েছিল বলো তো? তোমাকে কে আটকে রেখেছিল?
দুইটা লোক কালো করে, একটু একটু কালো করে একটা লোক, আর একটা একটু ফর্সা ফর্সা ছিল।
হুম। হ্যাঁ, কি বলছিল তোমাকে?
আমাকে বলছিল, আমাকে একটা লোক বাথরুমে দিয়ে গিয়েছিল, বলছে বলছিল বলছিল তুমি তুই কাউকে বলবি না, যদি কাউকে বলিস তাহলে পরের দিন যখন স্কুলে আসবি তখন তোকে বন্ধ করে রাখবো আর কোনোদিন ছাড়বো না।
ও ও- ওই ওই লোকগুলোকে তুমি চেনো?
চিনতে পারবো।
আচ্ছা, স্কুলের স্কুলের কেউ কি, মানে যে স্কুল?
না, স্কুলের কেউ না।
আচ্ছা, ওরা কি বলছিল তোমাকে আটকে রেখে কি বলছিল?
আটকে রেখে কিছু তবুও বলছিল না, শুধু নাম জিজ্ঞাসা করছিল।
তার কতক্ষণ আটকে রেখেছিল তোমাকে?
প্রায় এক ঘন্টা।
এটা কি স্কুল চলাকালীন হয়েছিল?
স্কুলে এসে হয়েছিল কি? আচ্ছা, ঠিক আছে।
এই প্রসঙ্গে কৃষ্ণ বিশ্বাসের বাবা কি কি বললেন শুনুন বিস্তারিত।
আপনার কি নাম?
নিমাই বিশ্বাস। নিমাই বিশ্বাস।
আর কি অভিযোগ আপনাদের, কি হয়েছিল ঘটনাটা একটু বলুন তো।
অভিযোগ মানে শনিবারের দিন তো হাফবেলা স্কুল ছুটি হয়ে যায়, দেড়টার সময় ছুটি হওয়ার কথা। তো যখন আমি স্কুলে বাচ্চাকে নিতে আসছি, আসার পরে এবার আহ, আমার ভাস্তাটা আর আমার দাদার বন্ধুর ছেলেটা, যে তিনজনকে আমি নিয়ে আসি ওদেরকে স্কুলে, তো আমি নিয়ে যাওয়া আসা করি। তো যখন নিতে আসছি, আসার পরে দেখছি ওরা দেখি দুজন মিলে বের হয়ে আসতেছে আমার এ, ছেলেটার ব্যাগটা হাতে করে। তো বলতেছি, জেঠু উম, ভাইকে তো দেখতেছি না অনেকক্ষণ থেকে। তা আমি বললাম, ভাই ও কোথায় যাবে, তাহলে দেখ উপরে। হ্যাঁ, তো ও আবার যায় উপরে, বললো আমি খুঁজে খুঁজছি অনেকক্ষণ।
মানে খুঁজে পাওয়া যাচ্ছিল না।
হ্যাঁ, খুঁজছি আমি অনেকক্ষণ, ভাইকে তো দেখতেছি না। তাই আমি বললাম তাহলে আবার দেখে আয় ভালো করে। তো আবার গেল, তো উপর টুপুর সব উম, খুঁজে টুজে আসলো। আসার পরে বলতেছে যে নাই, কোথাও নাই। তো এবার মাসিকে বলছি, মাসি বলতেছে তাহলে আপনার ছেলে বাড়ি চলে গেছে।
তাই আমি বললাম বাড়ি কি করে যাবে, ও আমার বাড়ি তো কাছে না। হ্যাঁ, বলতেছে না আপনি আগে বাড়িতে ফোন করেন। হ্যাঁ, আমি বললাম আমার বাড়ি ও যাবেই বা কি করে, এত দূর থেকে তো ও তো যাবেই না, কোনো মতেই যাবে না। হ্যাঁ, বলতেছে আহ, অনেক ছে- অনেক বাচ্চা ওরকম চলে যায়। আমি কাছে হলে না হয় তাও আমি ভাবতাম যে চলে গেছে, আর আমি তো নিয়ে যাওয়া আসা করি, ও তো জানেই বাবা আসবে। হ্যাঁ, ও তো যাওয়ার তো ওরকম কোনো প্রশ্নই নেই। তো কিন্তু তারপরে ও মাসি টাসি স্কুলের ম্যাম ট্যাম সবাই সম্পূর্ণ বাথরুম টাথরুম সম্পূর্ণ আ, স্কুল টিস্কুল সব আশপাশ খুঁজে নিলাম।
তারপর কি জানতে পারলেন?
আমাকে স্যার বলতেছে দেখেন আপনার বাচ্চা যদি চলে যায় থাকে রাস্তায়, কোথাও আপনি রাস্তায় দেখে আসেন। আমি রাস্তা টাস্তা এই দিক দিয়ে সম্পূর্ণ খুঁজে টুজে পৌরসভার গলি টলি সব খুঁজে টুজে পাইনি।
পাননি। তারপরে কিভাবে পাওয়া গেল?
পাওয়ার পর পাইনি। তারপরে বাড়িতে ফোন করছি, বাড়ির থেকে সব লোকজনও আসছে, ওরাও আসে, সব আহ, পাড়ার লোকজন সব চলে আসছিলো, আসে খুঁজে টুজে কোথাও খুঁজেই পাইনি। হ্যাঁ,
তারপরে কি হলো? কতক্ষণে কিভাবে পেলেন
তারপরে মোটামুটি ঘন্টা প্রায় ঘন্টা দেড়েক উম, দুয়েক হয়ে গেছে, তখন বাচ্চা পাইনি। তারপরে তো আমরা ভাব- মানে সিসিটিভি ফুটেজটা দেখতে যাচ্ছি।
ফুটেজটা?
হ্যাঁ, কিন্তু সিসিটিভিটা ওই সময় বন্ধ ছিল।
আচ্ছা
হুম, বাচ্চা যখন একটা দশ অব্দি মানে উপরে খেলাধুলা করছে ততক্ষণ সিসিটিভি ক্যামেরা চালু ছিল, আর বাচ্চা মানে যে পর- তারপরের থেকে সিসিটিভিও বন্ধ, আর বাচ্চাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
তাও খুঁজে পাওয়া গেল না তো কোনো মতে পাওয়া গেল না। তারপরে লাস্টে যখন আমরা এসে বলতেছি আপনি সিসিটিভি ফুটেজটা আমাদেরকে দেখান তাহলে, হ্যাঁ, তার পরে আর কি যাই হোক কোথাও থেকে কেউ ফট করে আবার বাচ্চাটাকে নিয়ে আসে। হ্যাঁ, বললো যে এই আপনার বাচ্চা নিন। ও তারপরে তো ওই আমরা তো বাচ্চা পা-
আপনারা কি সন্দেহ করছেন?
এখন বাচ্চাকে যখন পরে টাউন বাবু গিয়েছিল পরে, যাওয়ার পরে টাউন বাবু তো সব শোনার পরে বললো যে দেখেন আপনি বাচ্চাটা তো এখন ঘাবড়ে আছে হয়তো, হ্যাঁ ওর স্টেটমেন্ট এখন নেওয়া যাবে না, তবে আপনারা বাড়িতে নিয়ে যান, নিয়ে যায় সুস্থ হওয়ার পরে হ্যাঁ পরে আপনারা জিজ্ঞাসাবাদ করেন।
হুম হুম
হ্যাঁ, তো পরে ওকে যখন উম, জিজ্ঞাসা করা হলো রাত্রে, হ্যাঁ তখন বলছে যে বাবা আমি বাথরুমে গেছিলাম, বাথরুমে যাওয়ার পরে ওখানে পাইপটা ফাটে গেছিলো, আমি বন্ধ করতে নিয়েছি, বন্ধ করতে পারি নাই, আমি দৌড় দিয়ে চলে আসতেছিলাম।
কি জানতে পারলেন তারপরে?
আসার সময় ওখানে দুজন কেউ ছিল যারা বলছে উম, দাঁড় করাইছে, বলছে যে চকলেট নিয়ে যায়। তো আমার ছেলে বলছে যে আমি চকলেট খেতে ভালোবাসি না। হ্যাঁ, ও বলে দৌড় দিয়ে যাতে নিয়েছে, তখন ওকে ধরে নিয়ে চলে গেছে।
কোথায় নিয়ে গেছিল এটা বলেছে?
ধ- এটা কোথায় নিয়ে চলে গেছিল, ওই পেছনে একটা ভাঙা ঘর আছে, ওই ঘরে কোনো আড্ডা পরে আমরা যাই দেখছিও।
হুম,
হ্যাঁ, তো উম, ওখানে তখনও খুঁজে ওদিকেও পাইনি, কিন্তু ও বলতেছিল ওই ঘরে ওইদিকেই কোথাও নিয়ে গেছিল।
ওকে আটকে রেখেছে। এবার যারা নিয়ে গেছে তাদের কি আপনারা চিনতে পেরেছেন অথবা আপনার ছেলে
না, আমি দেখিনি, আর ও ও তো বলতেই পারছে না, মানে ঠিক সঠিকভাবে ও যেটুকু বললো।
কি মনে করছেন এটা স্কুল কর্তৃপক্ষের গাফিলতির কারণে হয়েছে?
এটা স্কুল কর্তৃপক্ষ গাফিলতি তো হতেই পারে, কারণ এর সঙ্গে কোনো স্কুল মানে ইয়েও থাকতে পারে না।
একটু
সিসিটিভি ক্যামেরাটা ওই সময় বন্ধটা কি কারণে হয়ে গেল?
আচ্ছা, আপনারা কি চাইছেন এখন?
এখন সেটাই আর কি, থানাতে আসছি এখন একটা অভিযোগ জানানোর জন্য।
অভিযোগ জানাবেন।
এখন যা করবেন প্রশাসন তরফ থেকে কি করে।
এখন কি মনে হচ্ছে যে স্কুলের স্কুল কর্তৃপক্ষের একটু বিষয় মানে এই এই বিষয়টাতে বেশি সতর্কতা অবলম্বন করা উচিত?
সতর্কতা তো করা উচিতই, কিন্তু ওনারা তো এখন যেহেতু আমরা গেছি, হ্যাঁ, তো এখন আমাকেই উল্টা দোষী ওরা বানাচ্ছে, দোষী বানাচ্ছে, বলছে আপনি এতগুলো লোক নিয়ে আসছেন ইয়ে স্কুলে অ্যাটাক করার জন্য, এই সেই এই ধরনের কথা বলছে।
হুম। আচ্ছা, কি বল কে বলছে?
এ ম্যাম, হ্যাঁ স্যার, ওরা বলছেন এই ধরনের কথা।
ম্যাডামরা। থানায় লিখিত অভিযোগ আহ, জানাবেন?
হ্যাঁ, এখন থানায় লিখিত অভিযোগ সেটা জানাবো। হ্যাঁ, প্রশাসনের তরফ থেকে গেছে গিয়েছিল, তো বলছে যে দেখেন আপনার যদি এই ধরনের কোনো সমস্যা থাকে তাহলে আপনি থানাতে লিখিত অভিযোগ করেন।
হুম। কি নাম আপনার?
নিয়া বিশ্বাস, দক্ষিণ শহরে।
আপ- বাড়ি কোথায় আপনার? দক্ষিণ শহরেই।
হ্যাঁ, কি পড়ে বাণী মন্দির।
আপনার ছেলে কোন ক্লাসে পড়ে? কোন স্কুলে?
তো এ প্রসঙ্গে স্কুলের শিক্ষিকা কি কি বললেন শুনুন বিস্তারিত।
দিদি, আপনার নাম এবং কি দায়িত্বে রয়েছে?
দীপান্বিতা চক্রবর্তী গুহ, বাণী মন্দির প্রাথমিক বিদ্যালয়, টিআইসি।
আচ্ছা, একটা ইনসিডেন্ট ঘটেছে, গার্জেনরা অভিযোগ করছে একটি বাচ্চাকে গত শনিবারে আপনাদের স্কুলে বাথরুমে আটকে রাখার একটা অভিযোগ তুলছে ওরা। কি বলবেন বিষয়টা, কি জানেন?
আমরা যেটুকু জানি, স্কুল ছুটি হয় শনিবার দেড়টার সময়। তা বাচ্চার বাবা এই একটা চল্লিশ নাগাদ এসে বাচ্চাকে খুঁজে পায় না। তখন থেকেই বাচ্চাটাকে আমরা খুঁজতে শুরু করি। বাচ্চাটার ব্যাগ ছিল, ব্যাগ রাখা ছিল, কিন্তু বাচ্চাটাকে পাওয়া যাচ্ছিল না। আমরা একটা সোয়া একটা পর্যন্ত আমাদের ক্লাস চলেছে, আমাদের আনন্দ পরিসরের যে অ্যাক্টিভিটি ওগুলো করা হচ্ছিল, সেখানে আমাদের মোবাইলে ভিডিও আছে যে ও ওই অ্যাক্টিভিটির মধ্যে সোয়া একটা পর্যন্ত ছিল। তারপরে মিড ডে মিল নিয়েছে, মিড ডে মিল নেওয়ার পরে ও যে নেমেছে নিচে, তারপরের থেকে ওকে আর ইসে করা যাচ্ছে না। আর সেদিন হচ্ছে আমাদের সিসিটিভিটা অফ ছিল, আমরা চালাতে ভুলে গেছিলাম, ফলে আমরা ফুটেজটাও দেখতে পাচ্ছিলাম না যে ও কোথাও বেরিয়ে গেছে কিনা। তা আমরা লক্ষ্য করার পরেই সিসিটিভি চালিয়ে দিই। যাই হোক, তারপরে খোঁজাখুঁজির মধ্যেই সেদিন আবার আমার হাজবেন্ড অ্যাডভোকেট দ্যুতিমান চক্রবর্তী আমাকে নিতে এসেছিলেন। উনি হঠাৎ দেখেন, যখন আমরা খোঁজাখুঁজি করছি, সিসিটিভি ফুটেজ চেক করছি, সেই সময় উনি হঠাৎ লক্ষ্য করেন যে একটা বাচ্চা বাথরুমের ওই পিছন থেকে হঠাৎ করে উকি মেরেই কোথায় দৌড়ে চলে গেল। এবারে উকি মারা বাচ্চাটাকে দেখেই উনি হৈ হৈ করে ওঠেন যে এই বাচ্চাটাকে, এই বাচ্চাটাকে। এইবারে ওনাকে আমরা ভিডিওটা দেখাই, তখন উনি দেখে বলেন যে হ্যাঁ হ্যাঁ এই বাচ্চাটাকেই আমি দেখলাম। তখন আমরা বুঝতে পারি যে না, বাচ্চা স্কুলের মধ্যেই কোথাও আছে। এবারে পাশে একটা জঙ্গলালা একটা পরিত্যক্ত বাড়ি আছে, সেখানে মালিক যে সে থাকে না, সেই বাড়িটাতে থাকতে পারে ভেবে আমরা সবাই মিলে, ওর গার্জিয়ানরা, আমরা টিচাররা, আমাদের কুক মাসিরা সবাই মিলে আমরা ছোটাছুটি করে খোঁজাখুঁজি করি, বাথরুম খোঁজাখুঁজি করি। ওকে প্রথমে আমরা কোথাও খুঁজে পাই না। তারপরে এইভাবেই খোঁজাখুঁজি হতে হতে এই আড়াইটা পৌনে তিনটা নাগাদ আমরা বাচ্চাটাকে বাথরুমে পাই। বাথরুম খোলাই বাথরুম, বাথরুমে আটকা অবস্থা না, একটা দরজার পেছনে ও ভয়ে সিটিয়ে দাঁড়িয়েছিল, হ্যাঁ, এবং ওর শরীরটা ভেজা ছিল। এবারে
কত মানে কতক্ষণ পরে ওনাকে পাওয়া গেছে?
আহ দেড়টার আর সোয়া একটা পর্যন্ত ওকে আমরা দেখেছি, সোয়া একটার পর থেকে ওকে আমরা দেখিনি।
হুম।
ও বললো ও বাথরুমে গেছিল টয়লেট করতে, এবং তারপরে ওখানেই ও ভিজে গেছে। ভিজে যাওয়ার পরে ও ওকে না, ওর বক্তব্য যে ওকে কেউ একজন ডেকে নিয়ে গেছিল ওই পুরো বাড়িটাতে, কোনো একটা লোক ওকে পুরো বাড়িটাতে ডেকে নিয়ে গেছিল, এটা ওর বক্তব্য। হ্যাঁ, ডেকে নিয়ে গিয়ে ওখানেই নাকি আটকে রেখেছিল, পরে ছেড়ে দিয়েছে, হচ্ছে শোরগোল শুনে নাকি ছেড়ে দিয়েছে। তখন থেকে ও নাকি বাথরুমেই বসেছিল চুপ করে ভয়ের চোটে। হুম,
যারা গার্জেনরা আছে তারা তো আজকে লিখিত অভিযোগ দায়ের করবে।
তারা তারা এসেছিল স্কুলে সিসিটিভি, মানে ওই সময় ওকে প্রথম কে উদ্ধার করে বাথরুম থেকে, সেটা দেখার জন্য ওরা সিসিটিভি ফুটেজ চেক করতে এসেছিল।
হুম।
ফুটেজ ওরা দেখলো, দেখে ওরা যে ওকে প্রথম পেয়েছিল তাকেও ডেকে নিয়ে আসা হলো। কাউন্সিলর এসেছিলেন, পুলিশ থেকে অফিসার এসেছিলেন, এবং ওরা বাচ্চার বয়ান শুনলো। ওরা যে ওকে উদ্ধার করেছে বাথরুম থেকে, বাথরুমে মানে খুঁজে পেয়েছে বলা ভালো, বাথরুম থেকে পাড়ার ছেলেরাই কয়েকজন ওকে খুঁজে পেয়েছে, ওকে ওখান থেকে নিয়েছে, নিয়ে আমাদের কাছে নিয়ে এসেছে। হুম, এবারে তারও বয়ান নেওয়া হলো। এবার সবাই মিলে কাউন্সিলর শুদ্ধ সবাই জায়গাটা পুরোটা দেখলো। দেখার পরে আমাকে তো এর আগের দিনই পুলিশ অফিসার বলে গেছিলেন যে আপনি ওই জায়গাটা ঘিরে দেবেন। আমি রবিবারের মধ্যেই ঘিরে দিয়েছি জায়গাটা, যাতে আর কোনো দুর্ঘটনা না ঘটে বা বাচ্চারা যাতে, ওই জায়গাটা খোলা ছিল, বাচ্চারা যাতে ওই দিকটাতে না যায়, হ্যাঁ, যেতে না পারে, তার জন্য আমরা আপাতত টিম দিয়ে জায়গাটা ঘিরে দিয়েছি।
আচ্ছা, যেটা খোলা ছিল। না না। আচ্ছা, এবার ও বাচ্চাটি তো বলছে যে দুজন লোক নাকি ও ও বাচ্চাটিকে আটকে রেখেছিল। এই ধরনের ঘটনা যদি ঘটে তো পরবর্তী সময়ে তো একটা বড় সড়ো কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ, বাচ্চা বলছে। হ্যাঁ, আমাদেরকে ওই দুর্ঘটনা এড়াতে পুলিশ থেকে নির্দেশ দেওয়া হয়েছিল আমরা যেন জায়গাটা ঘিরে দিই, যাতে বাচ্চারা কখনো ওই দিকটা যেতে না পারে।
কি মনে করছেন
আমরা সঙ্গে সঙ্গে সেটা কাজটা করে দিয়েছি। আমরা রবিবারের মধ্যে ওই জায়গাটা, যে জায়গা দিয়ে বাচ্চারা যেতে পারে সেই জায়গাটা ঘিরে দিয়েছি।
আজকে এসে কি বলবো আপনি?
আজকে গার্জিয়ানরা এসে ওরা ফুটেজ চেক করলো, ফুটেজ চেক করে কাউন্সিলরের সাথে কথা বললো, আর হচ্ছে যে ওকে প্রথম খুঁজে পেয়েছিল বাথরুম থেকে তার সাথে কথা বললো এবং আমাদের সঙ্গে পরামর্শ করলো যে আমাদের কি করা উচিত হবে। আমরা বললাম যে আপনাদের যখন এরকম একটা কথা বাচ্চা আপনাদের বলছে যে কেউ নিয়ে গেছিল, তখন আপনাদের অবশ্যই উচিত পুলিশে কমপ্লেন করা।
স্কুল চত্বরে নিরাপত্তা নিয়ে বড়সড় প্রশ্ন উঠে এসেছে। বিদ্যামন্দিরে কেন সিসিটিভি বন্ধ ছিল? নানা বহলে উঠছে একাধিক প্রশ্ন। স্কুল কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে উঠছে নানান প্রশ্ন। রায়গঞ্জ থেকে প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, R banga sambad।
জিনিয়াস এডুকেয়ার একাডেমি, শিশুর ভবিষ্যৎ গড়ার প্রথম ধাপই হল সঠিক শিক্ষা, আর সেই শিক্ষার পথিকৃৎ জিনিয়াস এডুকেয়ার একাডেমি। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আধুনিক ও মানসম্মত মানের শিক্ষা প্রদান করা হয়, যেখানে আপনার শিশুর মেধার বিকাশ নিশ্চিত করা হয়। অভিজ্ঞ ও যত্নশীল শিক্ষকদের মাধ্যমে আমরা নিশ্চিত করছি সেরা পাঠদান। এছাড়াও সুবিধাজনক যানবাহন ব্যবস্থার মাধ্যমে আমরা নিশ্চিত করি নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময় যাত্রা। পড়াশোনার পাশাপাশি রয়েছে খেলাধুলো ও সহশিক্ষা কার্যক্রম, যা শিশুর সার্বিক মানসিক ও শারীরিক বিকাশে সাহায্য করে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই ভর্তি করুন জিনিয়াস এডুকেয়ার একাডেমিতে। যোগাযোগ করুন nine one nine five six three six three zero one zero nine এই নম্বরে। আমাদের ঠিকানা ঘুমডাঙ্গা, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। জিনিয়াস এডুকেয়ার একাডেমি, জ্ঞানের আলোয় উজ্জ্বল ভবিষ্যৎ।